আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে এবছর একটি নতুন কোর্স সংযোজিত হয়েছে অনার্স প্রথম বর্ষে। এই কোর্সটির নাম হচ্ছে Pre Islamic Arabia and Ancient Civilizations, যেটা বাংলা হচ্ছে প্রাক ইসলামি আরব ও প্রাচীন সভ্যতা। এই কোর্সটি মূলত আগে ছিল তৃতীয় বর্ষে, তবে এতটাই মডিফাই ছিল না। এবার নতুন করে মডিফাই করে কোর্সটি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রথম বর্ষেই আবশ্যিক করা হয়েছে। তো এই ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের আমাদের এই প্রথম এই কোর্সের যে কন্টেন্টগুলো রয়েছে, এই কন্টেন্টগুলো যদি আমরা যাই তাহলে আমরা দেখি প্রথম পার্টে রয়েছে যে আমাদের প্রাক ইসলামী আরবের ভৌগোলিক ও ঐতিহাসিক প্রেক্ষাপট, সেমিটিক জাতি গোষ্ঠী, হিব্রু জাতি ও তাদের ধর্মীয় ও নৈতিক ঐতিহ্য, দক্ষিণ আরবের, চলে গেছে লেখাটা, সরি, দক্ষিণ আরবের রাজ্যসমূহ, সারিয়ান, মিনাই, কাতাভান, হাজরামাউত ও হিমারীয় রাজ্যসমূহের মধ্যে উত্তর পূর্ব আরবের রাজ্যসমূহ আদ, সামুদ, নাবাতিয়ান, পেত্রা, ফালমিরা, লাখমিও, গাসানি, গিদ্দা, এরকম কিছু রাজ্য নিয়ে হচ্ছে আমাদের টপিকগুলো রয়েছে। দ্বিতীয় যে টপিক রয়েছে দ্বিতীয় অধ্যায়, সেটা হচ্ছে প্রাক ইসলামী আরবের ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক অবস্থা। তো এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের, দ্বিতীয় অধ্যায়ের টপিকসগুলো। এরপরে আছে হচ্ছে আমাদের এই সভ্যতা, সভ্যতার গুরুত্ব, পরিধি, সভ্যতার বিকাশে সহায়ক উপাদান ও সভ্যতার বিকাশে বিভিন্ন পর্যায় আছে। এরপরে আমাদের হচ্ছে ইজিপ্টিয়ান সিভিলাইজেশনস, মানে মিশরীয় সভ্যতার উদ্ভব, বিকাশ, প্রধান বৈশিষ্ট্য, ধর্মীয় বিশ্বাস, শিক্ষা, শিল্প, স্থাপত্য অবদান, গুরুত্বপূর্ণ টপিকগুলো। এবং আছে হচ্ছে আমাদের civilizations of the Fertile Crescent, যেটাকে আমরা বলি ম্যাসোপটেমীয় সভ্যতা। এই ম্যাসোপটেমীয় সভ্যতা মানে উর্বর অর্ধচন্দ্র অঞ্চলের সভ্যতা, সুমেরীয় সভ্যতা ও আক্কাদীয় সভ্যতা। হাম্মুরাবি একজন আইন প্রণেতা ও দক্ষ শাসক হিসেবে তার শাসন আমল এবং অ্যাসিরীয় সভ্যতার আধিপত্যের সময়কাল। আছে হচ্ছে প্রধান বৈশিষ্ট্য, প্রাচ্যের রোমান হিসেবে পরিচিত অ্যাসিরীয়দের পতন, এই সব কিছু এখানে আছে। তারপর 3 নাম্বার আমাদের এখানে আছে হচ্ছে ব্যাবিলনীয় সভ্যতা, ক্যালেডীয় বা নব ব্যাবিলনীয় সভ্যতা, যেটাকে বলছে হচ্ছে নেবুচাদের নেজারের কৃতিত্বের বিশেষ উল্লেখ সহ ক্যালেডীয় সভ্যতা আছে। পরিবর্তনের যুগ ও ক্ষুদ্র জাতিসমূহের সভ্যতা, হিট্রাইট, লিডিয়া, ফিনিশীয়, আরামীয় সভ্যতা আছে।
এরপরে আছে হচ্ছে এখানে খ্রিস্ট ধর্মের উত্থান এবং যীশু খ্রিস্টের জীবন এবং শিক্ষা। তারপরে আছে পারস্য সভ্যতার মধ্যে হচ্ছে আর্কিমেনীয় রাজবংশ, সাইরাস, আর্কিমেনীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, আর্কিমেনীয় সভ্যতার প্রধান বৈশিষ্ট্য, আলেকজান্ডার কর্তৃক আর্কিমেনীয় সাম্রাজ্য দখল ও এর সুদূর প্ররাশি প্রভাব, এরকম। তারপর আছে হচ্ছে জরথুস্ত্রের জীবন ও শিক্ষা এবং সাসানীয় সাম্রাজ্য জরথুস্ত্রের, এবং আছে হচ্ছে বাইজেন্টাইন সভ্যতা আছে, সাম্রাজ্য আছে। তো এই হচ্ছে আমাদের মোট চারটি ভাগে এটাকে ভাগ করা হয়েছে আমাদের এই Pre Islamic Arabia যে কোর্সটি আমাদের নতুন করে সংযোজিত হয়েছে সেটি। বাইজেন্টাইনে যদি আমরা দেখি, বাইজেন্টাইন সাম্রাজ্যের উৎপত্তি এবং মধ্যপ্রাচ্যে সাম্রাজ্যের আধিপত্য, তাদের সভ্যতার প্রধান বৈশিষ্ট্য, আরব উপজাতিদের সাথে সাম্রাজ্যের সম্পর্ক, ইসলামের উপর বাইজেন্টাইন সভ্যতার প্রভাব। এই হচ্ছে আমাদের Pre Islamic Arabia যে কোর্সটি রয়েছে সেটার কন্টেন্ট সম্পর্কে। এখানে সূচিপত্র আছে কোর্সটির, যে বিষয়গুলো আমরা পড়ব ভিতরে সেগুলো আছে এখানে। আইয়ামে জাহেলিয়া আছে, আরব জাতির প্রাচীন অধিবাসী, আরবদের চারিত্রিক বৈশিষ্ট্য, স্যামিটিক জাতিগোষ্ঠী, রাষ্ট্র, সামাজিক কাঠামো, প্রশাসন, অর্থ বাণিজ্য, এই বিষয়গুলো এখানে আছে। প্রাক ইসলামী আরবের রাজ্যসমূহ আছে এখানে। তো মোটামুটি আমাদের হচ্ছে এখানে এই মিশরীয় সভ্যতা আছে পঞ্চম অধ্যায়ের, এখানে আলাদা আলাদা ভাগ করা আছে। মূল কন্টেন্টগুলোকে আমরা উপরতে দেখলাম, তবে অধ্যায়ভিত্তিক যখন এগুলোকে ভাগ করা হলো তখন কিন্তু অনেকগুলো অধ্যায় হয়ে গেল আর কি। আমরা এখানে মোট 14 অধ্যায় পর্যন্ত পাচ্ছি। তা আমরা এই হচ্ছে আজকে আমরা এই কন্টেন্টগুলো সম্পর্কে জানলাম। নেক্সট টাইম আমরা হচ্ছে টপিক ভিত্তিক আমরা ভিডিও শুরু করব, তো সাথেই থাকবেন। অনার্স প্রথম বর্ষে যারা রয়েছেন সবাই হচ্ছে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রয়োজনীয় সকল টপিক এখানে পাবেন। পাবেন হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, পাবেন বাংলাদেশের ইতিহাস, ভাষা, সংস্কৃতি ও পরিচয়, পাবেন হচ্ছে আইসিটি ক্লাস। তো সবাই হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি এবং অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।